চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ বাংলাদেশের পরাজয়ের মধ্য দিয়ে সেমিফাইনাল খেলার স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে গেছে টাইগারদের।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
৮ বছর পর বাংলাদেশ আবারও নিউজিল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে জায়গা পাননি। Do or die ম্যাচে বাংলাদেশ 236 রান সংগ্রহ করে, যা কুয়েদের সামনে খুব একটা বড় চ্যালেঞ্জই ছিল না। নিউজিল্যান্ড 238 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 5 উইকেটে এবং 23 বল হাতে রেখেই জয় তুলে নেয়। রাচিন রবীন্দ্র সেঞ্চুরি ও টম লাথামের 50-তে নিউজিল্যান্ড সহজেই জয়ী হয় এবং সেমিফাইনাল খেলার জন্য নিজের স্থান নিশ্চিত করে। রাওয়ালপিন্ডিতে টস জিতে বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে পাঠান কিউই অধিনায়ক মিচেল স্ট্যান্টনার। তার এমন সিদ্ধান্ত সফল হয় এবং বাংলাদেশকে আটকে রাখতে কিউই বোলিং ছিল খুবই দারুণ। যদিও শুরুতে বাংলাদেশ ওপেনার তানজিদ তামিম ও নাজমুল হোসেন শান্ত ভালোভাবে ম্যাচটি শুরু করেন। তামিম 24 রান করে আউট হয়ে যান। তিনে নামা মেহেদী হাসান মিরাজও ব্যর্থ হন, 14 বলে 13 রান করে ফিরে যান। তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ তিনজনই উইকেট বিলিয়ে দিয়ে আসেন। এরপর শেষের দিকে বাংলা সংগ্রহ বড় করার জন্য জাকের আলী ও রিশাদ হোসেন প্রাণপণে লড়াই করে যান। 55 বলে 45 রান করেন জাকের আলী এবং 25 বলে 26 রান করেন রিশাদ হোসেন। কিন্তু তাদের রান কাজেই আসেনি। অল্প রান নিয়ে জিততে হলে শুরুতেই ব্রেকথ্রুর প্রয়োজন ছিল। তাসকিন আহমেদ প্রথম ওভারের শেষ বলেই উইল ইয়ংকে বোল্ড করে বাংলাদেশের জন্য উজ্জ্বল শুরু এনে দেন। এরপর নাহিদ রানা কেইন উইলিয়ামসনকে ফিরিয়ে বাংলাদেশের আশা জাগান। তারপরে আর সফল হতে পারেনি বাংলাদেশ। রাচিন রবীন্দ্র মিরাজদের দুর্দান্তভাবে খেলে সেঞ্চুরি পূরণ করেন। 105 বলে 112 রান করে ফিরেন এই ব্যাটসম্যান। এছাড়া টম লাথাম 76 বলে 55 রান করে আউট হন। বাংলাদেশের হয়ে একটি করে উইকেট নেন তাসকিন আহমেদ, নাহিদ, মোস্তাফিজ এবং রিশাদ হোসেন। এভাবে নিউজিল্যান্ড জয় হয়ে সেমিফাইনালে খেলার টিকিট নিশ্চিত করলো আর বাংলাদেশের স্বপ্ন শেষ হলো। পরবর্তী ম্যাচ পাকিস্তানের সাথে, যেখানে দুই দল এক দলও সেমিফাইনাল যেতে পারেনি আর যেতে পারবেও না। কাজী মোহাম্মদ আরাফাত, K স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।